প্রতিটা মুহূর্তে আমাকে এরা মেরে ফেলবে, আজকে আমাকে ক্রস ফায়ার দিয়ে দেবে, আজকে আমার জীবনের শেষ অবস্থা। এরপরে তো আর এখানে কিসের নির্যাতন? সবচেয়ে বড় নির্যাতন তো হলো এটা যে আজকে আমাকে মেরে ফেলবে, আমি জানতেছি আজকে আমার মৃত্যু, যে কোনো মুহূর্তের মৃত্যু হতে পারে আমাকে। আর এদিকে আমার স্ত্রী আপনার প্রেগনেন্ট ছিল। তো আমি যখন ঘুমিয়ে আসছি তখন আমার স্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রী, বেনজির, থানা, এসপি সব জায়গায় দৌড়াদৌড়ি করতে, ওই বছরে প্রচণ্ড গরম ছিল। তো পেটে যে পানি ছিল, পানি শুকিয়ে যাওয়ার কারণে তাড়াতাড়ি হাসপাতালে ভর্তি হওয়ার পরে সময়ের পূর্বেই সিজারে আমার বাচ্চা জন্ম হয়েছে। জন্ম হওয়ার পরে সে বাচ্চাটা আবার মারাও গেছে।
বাচ্চা জন্ম হওয়ার পরে বাচ্চা মারা গেছে।
3 দিন পরে বাচ্চা মারা গেছে।
কতদিন পরে?
3 দিন পর হাসপাতালে থাকা অবস্থায় বাচ্চা মারা গেছে।
আচ্ছা, আপনি তো তখন এগুলো কিছুই জানতেন না।
আমি কিচ্ছু জানি না, কিচ্ছু জানি না। পরবর্তী যখন আমি আসলাম তখন আমার যে ছোট মেয়েটা, চতুর্থ মেয়েটা, আমার চতুর্থ মেয়েটা তার মায়ের উপরে মাথা রেখে বলতেছিল, আম্মু, আব্বুকেও হারিয়ে ফেলছি, আমার ছোট বোনটাও দুনিয়া থেকে চলে গেছে, তুমি অসুস্থ, এখন তুমিও যদি দুনিয়া থেকে চলে যাও আমাদের কি অবস্থা হবে? আমার ছোট মেয়েটা কান্না করতে করতে এই কথাগুলো বলতেছিল, দুনিয়াতে তো আমাদের কেউ নেই, আব্বু হারিয়ে গিয়েছে, আমার বোনটাও চলে গিয়েছে, তুমিও যদি এই অবস্থা চলে যাও আমাদের কি হবে দুনিয়াতে? এই কথাগুলো বলে বলে যখন কান্না করতো, তাদেরকে আসলে প্রশান্তি দেওয়ার মতো আমার দুনিয়াতে কেউ ছিল না। আমাকে তারপর এরা যখন গুম করে নিয়ে যাওয়ার 49 দিন পর যখন আমাকে ছেড়ে দেয়,
এই ছেড়ে দেওয়ার প্রক্রিয়াটা কি ছিল আপনার কাছে?
ছেড়ে দেওয়ার প্রক্রিয়াটা হলো আসরের পর 18ই রমজান,
অর্থাৎ তখন রমজান মাস ছিল।
রমজান মাস ছিল 14ই জুন, এটা 14ই জুন 18ই রমজান, আছরের নামাজের পরে তারা আমাকে বলল 2-3 জন এসা যে আপনাকে এখন নিয়ে যাওয়া হবে। কোথায় নিয়ে যাওয়া হবে? এই কাপড়গুলো চেঞ্জ করেন। তো এর মধ্যে তারা আমাকে ইফতারি করাইছে, খুব বেশি ইফতারি করাইছে। সব কিছু খাওয়া দাওয়ার পরে যখন আমাকে নিয়ে যাবে তখন আমাকে কাপড়গুলো পরাইলো। এই প্রথম দিন যে কাপড়গুলো আমাকে
গ্রেফতার করে এনেছিল যে।
জি জি ওই কাপড়গুলোই আবার চেঞ্জ করে আমাকে, আমি চেঞ্জ করতেছিলাম ওইটা দাঁড়ায়, তখন বললো, আপনি পারবেন না, আমরা পড়াইয়া দিতেছি। তখন আমি পড়ে গেছি। তখন ওরাই আমাকে কাপড়গুলো পড়াইছে। পড়ানোর পরে আমাকে দোতলা থেকে যখন নিচে নিয়ে আসে, আমি আসতে পারতেছিলাম না। ওরা বলতেছে ছাড়বে, কিন্তু আমার ছিল যে জীবনের জন্য ওরা ছেড়ে দেবে আজকে আমাকে, আজকে ক্রস ফায়ার দেবে।